দেখতাম পারাম যে সড়ক দুর্ঘটনায় দুইজন মারা গেছেন। কোম্পানিগঞ্জ উপজেলার কোম্পানিগঞ্জে যে রোড আছে, খাগাইল পাম্পের সামনে সড়ক দুর্ঘটনায় ট্রাক এমনকি সিএনজির মধ্যে সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে দুইজন মানুষ জাগাত মারা গেছেন। আমরা যতটুকু জানি, এই মুহূর্তে তারারে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো তারারে আনা হয়েছে। আমরা সবসময় কই যে যত গতি তত ক্ষতি। তো আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে দেখতাম পারাম তারার পরিবার, আত্মীয় স্বজন সকলও কিন্তু ইনোর মাঝে আইছইন। আর আমরা তুলে ধরার চেষ্টা করাম। আমরা সবসময় সিলেটর যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলা ঘটে, সেই ঘটনা তুলে ধরার চেষ্টা করি সবসময়। আমরা একটু তারার পরিবার যে আছেন, তারার লগে একটু মাতার চেষ্টা করবো। অনেকে যারা ইনোর মাঝে তারা কান্নাকাটি করায়, যদিও স্বজনদের খুবই আহাজারি। ইতিমধ্যে দেখতাম পারাম লাশ কিন্তু রাখা হয়েছে। তারার এই যে কান্দন আমরা দেখতাম পারাম ইনোর মাঝে অনেকে কান্নাকাটি করা যে তারার আত্মীয় স্বজন সকল আইছইন, পরিবারের সকলও কিন্তু এই মুহূর্তে আইয়া তারা সকলে কান্নাকাটি করা। এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে আমরা দেখতাম পারাম, এই অনাকাঙ্ক্ষিত এই জায়গাত দুইজন নিহত হয়েছেন। এই নিহত ব্যক্তি যারা আছেন তারার পরিচয় আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো। কিভাবে এই ঘটনাটা ঘটলো বা কোন জায়গার ঘটনা ঘটলো, সম্পূর্ণ বিস্তারিত আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে দেখতাম পারাম আরো একটা লাশ কিন্তু এই জায়গাত রাখা হয়েছে। প্রচুর মানুষ বা প্রচুর তারা আত্মীয় স্বজন যারা আছেন তারার লগে একটু মাতার চেষ্টা করি। পাশাপাশি সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ইতিমধ্যে শোকের মাতম পড়ছে। এই যে তারা পরিবারের যে কান্নাকাটি আপনারারে দেখাই, লাশ কিন্তু রাখা হয়েছে। যাই হোক, এই কোম্পানিগঞ্জের যে রোড আছে, এই রোডের যে খাগাইল যে পাম্প আছে, পাম্পের সামনে এই ঘটনা ঘটছে। তারা আত্মীয় স্বজন সকলও কিন্তু আইরা খুবই ভাই, আসলে এই ঘটনাটা কিতা হইছে, একটু তা কইবানি আমরা।
ভাই, আসলে আমরা ও মাত্র আইছি, খবরটা পাইয়া শুনছি যে অ্যাক্সিডেন্ট হইছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দুইজন মারা গেছেন, স্পট ডেড। আসলে কিতা কইতাম, খুবই দুঃখজনক বিষয়। এখন যারা মারা গেছেন তারা আল্লাহ মাফ করতা। আর ওটাও এখন
তারার কোনো পরিচয় মিলছে না?
আমি আসলে খবর পাইয়া ও মাত্রই আইছি, সো এখনো আমি জানছি না কিতা।
কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা তো কোম্পানিগঞ্জ রোডও ঘটছে ঘটনা, খুব সম্ভবত খাগাইল বাজারের সামনে।
এই আসলে তারা সকলে কিন্তু আত্মীয় স্বজন সকলেও আইরা পাশাপাশি। আচ্ছা, আমরা ভাইর লগে একটু মাতার চেষ্টা করাম। ইনোর মাঝে লাশ রাখা হয়েছে, আমরা লাশ হয়তো দেখাইতাম পারতাম না, খুবই হৃদয় বিদারক ঘটনা। আমরা এই দৃশ্যটা আপনারারে দেখাইলাম। ইনোর মাঝে তারার পরিবার পরিজন সকলও আইছইন। আমরা তারার পরিচয় জানাই দেওয়ার চেষ্টা করবো যারা লাইভে যুক্ত আছেন। আমরা এই মুহূর্তে দেখতাম পারাম কোম্পানিগঞ্জের জেলা আওয়ামী লীগের উপ দপ্তর সম্পাদক মজুরুদ্দিন ভাই এই মুহূর্তে আছেন, আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করি।
এমনকি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী তাইন আমরার যতটুকু জানি। তো আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করি, এই যে পরিবারের যে আহাজারি আপনারা দেখরা, পাশাপাশি নেওয়া যে লাশ রাখা হয়েছে, দুইজন কিন্তু জায়গাত স্পট ডেড মারা গেছেন। আর শোকের মাধ্যমে ইতিমধ্যে সিলেট MAG Osmani medical college হাসপাতাল। ভাই, একটু তো মাতাইতে পারতাম আপনারে, প্লিজ, একটু তো যদি আইতে আঁকি যে এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটলো, সড়ক দুর্ঘটনায় দুইজনের প্রাণ জাগাত গেছে, এই অকাল মৃত্যু, তারা পরিবারের সকল একটু তা কইবা আপনার।
ধন্যবাদ আপনাকে। এই যে মর্মান্তিক দুর্ঘটনা, এই দুর্ঘটনার প্রেক্ষিতে আসলে কিছুই বলার নেই। আমরা দেখছি এই যে আমাদের সিলেট কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ সড়ক, এটা যেন একটা মৃত্যুপথে পরিণত হয়েছে। প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা হচ্ছে, কিন্তু এটার কোনো প্রতিকার নেই। আমি দায়িত্বশীল যারা আছেন, প্রশাসনের যারা আছেন, এরপরে আমরা পথচারী, রিক্সা, আমাদের ড্রাইভার যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার বিনীত অনুরোধ, এই যে দুইটা পরিবারের দুইটা প্রাণ চলে গেল, আমাদের কাছে হয়তো সামান্য সময় আমরা হয়তো এখানে পাশে থাকবো, কিন্তু এই দুইটা পরিবারের কথা যদি আমরা চিন্তা করি, এই দুইটা পরিবারের দুরবস্থার কথা আপনারা চিন্তা করেন, এই যে দুইটা প্রাণ আজকে সড়ক দুর্ঘটনায় আমাদের ড্রাইভারদের অসচেতনতার কারণে এবং এই যে মৃত্যুটা হলো এবং যারা আহত হলো, আমরা একটু সতর্ক থাকলে কিন্তু এগুলো এড়াতে পারতাম। আমরা প্রত্যেককে তাকে সতর্কতার সাথে এবং দায়িত্বশীল আচরণের মাধ্যমে আমরা যেন এইসব দুর্ঘটনা থেকে আমরা এইসব দুর্ঘটনাকে প্রতিহত করতে পারি এবং দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে পারি, আমি প্রত্যেকের প্রতি এই প্রত্যাশাটা করি। আর আমি যারা আজকে সড়ক দুর্ঘটনা মারা গেলেন, আমি তাদের পরিবারের যারা স্বজন যারা আছে প্রত্যেকের প্রতি আমি সহমর্মিতা প্রকাশ করছি এবং প্রত্যেকের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই সড়কটি দিয়ে দুর্ঘটনা এত বেশি কেন, কেন হচ্ছে এত সড়ক?
এটা হচ্ছে মূলত এই যে রাস্তাটা যখন উন্নত মানের রাস্তাটা যখন হলো, এখানে গিয়ে ড্রাইভার আসলে একেবারে অনিয়ন্ত্রিতভাবে কিন্তু পরিচালনা গাড়িটা চালায়, কোনো নিয়ন্ত্রণ নাই, কার আগে কে যাবে, এই যে কম্পিটিশন।
কয়েকদিন আগেও তো পাঁচজন মারা গেল।
কয়েকদিন আগে পাঁচজন মারা গেছে। এই যে আমাদের যারা ড্রাইভার যারা আছে, এই ড্রাইভারদের যথাযথ প্রশিক্ষণের আমার মনে হয় অভাব আছে এবং তারা যে অতিরিক্ত সময় গাড়ি পরিচালনার কারণে মূলত এটা, এবং একটা কম্পিটিশন থাকে সবসময়, একটা প্রতিযোগিতা থাকে কার আগে কে যাবে। আমরা যদি
প্রবাসী মনে হয় কালকে বিদেশ যাচ্ছেন।
জি জি, এটা দুঃখজনক আসলে আমাদের।
তারার কোনো পরিচয় মিলছে না আপনার?
আমি এইমাত্র আসছি এবং পরিচয় প্রত্যেকেরই পাওয়া গেছে এবং আমরা এবং এদের স্বজনরাও এখানে চলে এসেছে। আমাদের সহমর্মিতা এই মুহূর্তে সহমর্মিতা।
এর আগে একজন তো মানে হিন্দু আর একজন মুসলমান।
জি, একজন হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বী, না একজন মুসলিম,
এরা দুইজন কি তাই? একজন মুসলিম আর একজন হিন্দু।
যাই হোক, ধন্যবাদ আপনারে।
মৃত্যু যাই হোক, এখানে ধর্মের কোনো বিষয় নাই, এখানে হচ্ছে মানবতার বিষয়। একজন মানুষের মৃত্যু হয়েছে, সেটাই হচ্ছে আমাদের কাছে বিবেচনার বিষয়। কে হিন্দু কে মুসলিম এটা বিবেচনার বিষয় নয়। দুইটা প্রাণ এখানে চলে গেছে, সেটাই আমাদের বিবেচনার বিষয়। আমরা যাতে এটা রোধ করতে পারি আগামীতে, আমাদের প্রত্যেককে দায়িত্বশীল আচরণ, নিজ নিজ জায়গা থেকে প্রত্যেককে দায়িত্বশীল আচরণ করা উচিত।
আচ্ছা, আমরা যতটুকু দেখলাম যে একটা স্ক্রিনশট দেখলাম ফটোর মাঝে যে সিএনজি একবারে দুমড়ে মুচড়ে গেছে, মানে এটার ধারণা আপনারা কিতা মনে করেন যে ট্রাকের সমস্যা দোষ না সিএনজি, না কিছু ধারণা?
এটা এই মুহূর্তে যেহেতু আমরা এখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমরা জানতে বলতে পারি না। এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন যারা, তারাই বলতে পারবেন কার কার দোষে এই দুর্ঘটনা হলো। যার দোষে এই দুর্ঘটনা হয় না, এখানে ক্ষতি যেটা হবার এটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু পুষিয়ে ওঠার কোনো সুযোগ নেই।
ধন্যবাদ ভাই। যাই হোক, আসলে আমরা তারা অনেক পরিবার স্বজন যারা আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করি। পাশাপাশি আচ্ছা, এই যে ভাই মারা গেছেন, তার পরিচয়টা হইবানি?
পরিচয় হলো ছাতক থানা লুবিয়া বাড়ি, ছাতক থানা হচ্ছে লুবিয়া গ্রাম।
ছাতক থানা।
আপন দুই ভাই, এক ভাই আছে ইমার্জেন্সি, হাত ভাঙছে, আর এক ভাই ডেড। তারা তার আপন ভাই
মূলত ছাতক যে যিনি মারা গেছেন লুবিয়া গ্রামর, তাই থাকতা কোন জায়গা?
ডাইন বাড়িতে যাইতা সিলেট থেকে বাড়ি যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে খাগাইলের রাস্তা, খাগাইলের সামনে, খাগাইলের আবার সামনে পাম্পের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সিলেট যাওয়া বাড়ি যাওয়া। আচ্ছা, পাম্পের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাকে আর সিএনজি
তারা আত্মীয় স্বজন আইছেন এই যে এই মারা গেছে,
না, এখনো আত্মীয় একটা ভাই ইমার্জেন্সি আছে, হাত ভাঙছে, একটা ভাই ডেড। তারা আপন কালকে বিদেশ যাইতো, কালকে কোন সৌদি আরব যাইতো, কালকে আগামী কালকে যাইতো।
তারা মূলত দুই ভাই তাই সৌদি আরব যেতে আসলেন। তার নামটা কিটা?
নামটা জানতাম না, আমার জানা নেই।
আসলে যাই হোক ভিউয়ার্স, আমরা যতটুকু দেখলাম একটা লাশ মাঝে ফালাইল আছে, যেটা হচ্ছে গিয়ে রাজধানী উসমানী মেডিকেল। তাই কোন জায়গায় দেশে এটা আসলা?
তান সৌদি আরব যাইতো, সৌদি আরব আগামীকাল।
আগামী কালকে সৌদি আরব যাবার কথা আছে, পাসপোর্ট সব লাগে।
তার ভাই এবার পাসপোর্ট লগে আছে, সব লগে আছে।
বিদারক একটা ঘটনা ঘটছে। আমরা যতটুকু জানি যে ব্যক্তি মারা গেছেন তাই আগামী কালকে কিন্তু তার টিকিট সবকিছু ওকে, সৌদি আরব যাওয়ার মানে যাওয়ার কথা ছিল, পাসপোর্ট সহ। তারা একসাথে দুই ভাই সিএনজি আসলা, আর এই সিএনজি থাকা অবস্থায় একজন জায়গার স্পটের মারা গেছেন যিনি সৌদি আরব যাবার কথা আছিল, আর একজন এখনো কিন্তু আহত আছেন, তার হাত পা সব দিকে কিন্তু বাঙ্গা। তার ভাই নেওয়া যায় উসমানী মেডিকেল আসেন না ইমার্জেন্সি।
ও আছে না ইমার্জেন্সি? না না, ওটা ওটা
এরার বাড়ি কোন জায়গায় জানি?
না না, এরা জানি না, এরা এরাও এরার ভাই। এনারা।
আমার ভাই রে, ভাই রে, হঠাৎ করে লাস্টে ভাই একটা নাম্বারে কল দিছে, দিয়া কইতে যে ডায়াল সাগর ভাই সেভ করা নাম্বার, কইতে ভাই নামে সেভ করা একটা নাম্বার আছে। আমি বলছি কি হয়েছে গো ভাই রে, তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। ভাই রে, আমি উঠলে আমার জান উড়ে গেছে রে, আমার ভাই, আরে ভাই রে, ভাই রে, আমার ভাই রে।
কোম্পানিগঞ্জের যে গাড়িগুলা ভাই,
এরা বাড়ি কোন জায়গায় যে মারা গেছে?
নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
কলমাকান্দা বিশর বাসা। আমরা থাকি দয়ার বাজার।
দয়ার বাজার,
ভোলাগঞ্জ যে দয়ার বাজার।
হ্যাঁ, দয়ার বাজার। আজকে দয়ার বাজার যাইতে আছি না, হবিগঞ্জ থেকে আইছে। আমারে কইছে কিছুক্ষণ আগে, "ভাই, আমি আম্মর খালি গাড়িত উঠছি।" একটু পরে আমার ভাই বুক খালি করি লাইছে। আমি তো পারতাম না রে। ভাই রে।
আসলে যাই হোক, খুবই হৃদয় বিদারক ঘটনা। আমরা যতটুকু দেখলাম, সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে যারা স্বজন আছেন, তারা খুবই কান্নাকাটি কররা। আর যে ব্যক্তি ছাতক বাড়ি, তাইন কালকে কিন্তু তানর টিকিট কনফার্ম, তাইন সৌদি আরব যাওয়ার কথা আছিল, কিন্তু এই জায়গাত তানর আপন ভাই লগে আছলা সিএনজি, সৌদি আরব যে ব্যক্তি যাইতা আছলা, তাইন তানর ভাই সহ, আপন ভাই এখনো কিন্তু জীবিত আছে, কিন্তু ছোট বড় ভাইটা কিন্তু তাইন মারা গেছইন বা যতটুকু প্রত্যক্ষদর্শী আছে তারার কাছে জানতাম পারলাম। আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। এই দেখো, আমরা যদি একটু দেখাই পিছন সাইড, সিলেট এমএজি উসমানী মেডিকেল কিন্তু এখন মানুষ খুবই ভর্তি, প্রায় একটা নয় দুইটা মানুষ একবারে তরতাজা, কিন্তু দুইটা মানুষের প্রাণ গেছে। আমরা এই বিষয়টা আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করি। সবসময় আমরা কই যে যতই গতি ততই ক্ষতি। আসলে আপনারা একটুটা মাথা চিন্তা ভাবনা করিয়া গাড়িগুলা চালাইবা, যাতে মানুষের এইরকম অঝোরে কিন্তু প্রাণ না যায়। সবসময় আমরা ধরো আমি গত এই কয়েকদিন ধরে আমরা দেখলাম যে সিলেটে কিন্তু বিশেষ করে কয়েকদিন ধরে খুবই মানুষ মারা যায়। আমরা যতটুকু দেখলাম, আপনারা ইতিমধ্যে দেখতা পাররা, আমরা একজন ভাই, তান বাড়িটা
কইছে কি আপনার ওই যে খোলাবাড়ি থাকে দয়ার বাজার, বুঝছেন নি? আর তারার মেইন বাড়ি অনেক কোন জায়গা?
কিশোরগঞ্জ থানা আর মধ্যনগর থানার বাড়ি লিখে যিনি মারা গেছেন। যাই হোক, আসলে এই যে এই হৃদয় বিদারক ঘটনা সবসময় করে আমরা সিলেট শহরে আমরা দেখাই আপনারা, তবু এই যে সড়ক দুর্ঘটনা দিন দিন বাড়ের, এগুলো বিষয় নিয়ে আপনারা কিতা কইন? দিন দিন কিন্তু সড়ক দুর্ঘটনা বাড়ের, মানুষ মারা যায়।
আসলে তো আজকে যে এই ট্রাক চালক যে এই দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটাইছে, আমি মনে করি তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার প্রয়োজন। কারণ
আমরা আচ্ছা, আপনার প্রত্যক্ষদর্শী যারা আছেন, তারার লগে একটু মাতার চেষ্টা করি। এই যে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটলো সিলেট কোম্পানিগঞ্জ রোড, আপনারা যে খাগাইল যে পাম্প আছে, পাম্পের সামনে কিন্তু ঘটনা, আপনি একটা কইবা, আপনি সাধারণ মানুষ হিসাবে এই সড়ক দুর্ঘটনাটা।
আসলে তো এই যে দুর্ঘটনাটা, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, কারণ সবারও জীবনের একটা আশা ভরসা আছে, মানুষ যাত্রাপথে চলাফেরা করে নিরাপদে বাড়ির যাওয়ার জন্য। এই যে মনে করো অদক্ষ ট্রাক চালকের কারণে আজকে যে দুইটা পরিবারের একটা দুইজন মানুষ চলে গেল, আসলে এটা তো একটা মর্মান্তিক ঘটনা। আমি মনে করি প্রশাসনের ভাই যারা আছে রোডসের অধীনে, তারা যেন এই বিষয়টা অন্ততপক্ষে খতিয়ে দেখে, দেখে যেন ওই ট্রাক চালকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করে।
আমরা একটু জানলাম না যে একজন ভাই বাড়িত তাইনর সাথে যে মারা গেছইন, তারা দুই ভাই সিএনজিত আছলা। কালকে কিন্তু পাসপোর্ট রেডি আছিল, তারা পাসপোর্ট লগে কালকে তাইন সৌদিত মনে করেন যাইতা আছলা।
আসলে তো এই মানুষটার সবারও তো জীবন জীবিকার রক্ষায় হয়তো কোনো জায়গা যাওয়ার সফর থাকে। যারা দেশ বিদেশ ভ্রমণ করে তারা তো আমাদেরই দেশের সম্পদ, তাদের রেমিটেন্স দ্বারাতে আমাদের দেশ অনেক উপকৃত হয়। আজকে সেই আশাটা তো তার নষ্ট হয়ে গেল, তার ফ্যামিলি অনেক অধঃপতনে চলে গেল। আমি মনে করি এই মানুষের যে এই ভিসা পাসপোর্টগুলা এই হয়তো নষ্ট হয়ে যাবে, এমবাসির দ্বারাতে অন্ততপক্ষে তার এই জিনিসগুলো আছে, তার যে টাকা পয়সাগুলো আছে, অন্ততপক্ষে তার এই ভিসাটারে যে কোম্পানি থেকে সংগ্রহ করেছে এই কোম্পানিতে রিটার্ন দেওয়ার জন্য দিয়ে তার যতটুক ফ্যামিলিরে সহযোগিতা করা যায়, আমি আশা করি আর কি এটার ব্যবস্থা বাংলাদেশ এমবাসি নিবে।
আসলে আমরা সাধারণ মানুষ যারা আছইন তারার বক্তব্য লইরাম, যে ভাই মারা গেছইন তাইন কালকে কিন্তু তার পাসপোর্ট রেডি আছিল, সৌদি আরব যাইতা আছলা। এই জায়গাত সড়ক দুর্ঘটনায় মারা গেছইন। আর বিশেষ করে তারা পরিবার পরিজন কিন্তু সকলও আইরা। এই যে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সবসময় আপনারা দেখইন যে কোনো সড়ক দুর্ঘটনা বা যে কোনো ঘটনা ঘটে, এই ঘটনার সময় আমরা ফেসবুক লাইভ কিন্তু করি। আসলে খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য যেটা আপনারারে আমরা দেখাইছি একটু আগে, আমরা দেখাইছি যে দুইজন মানুষর লাশ সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো তারা আনছইন। কোম্পানিগঞ্জ কিন্তু এই কোম্পানি যে খাগাইল আচ্ছা, আমরা একটু এই যে সড়ক দুর্ঘটনা, একজন ভাই যে সৌদিয়া যাইতা আছলা, কালকে কিন্তু তানোর এই পাসপোর্ট সহ সবকিছু রেডি যাইতা আছলা। আপনারা একটু তা কইবা, এই যে সড়ক দুর্ঘটনা দিন দিন
এটা তো কোম্পানিগঞ্জ, মানে সিএনজি অ্যাক্সিডেন্ট হইছে। যাই হোক, এটা সবচেয়ে দুঃখজনক। আমাদের যে সড়ক পরিবহন ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা, আমাদের দায়িত্বহীনতা আছে, মানে উপযুক্ত কর্তৃপক্ষ যেটা আছে, মানে সড়ক যোগাযোগ ব্যবস্থা, তারা আমি মনে করি আরো দায়িত্বশীল হওয়া উচিত। আমাদের যারা গাড়ি চালক আছেন তাদেরকেও দায়িত্ববোধের আওতায় আনতে হবে। তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, যেমন সড়ক জনপথ বিভাগের আওতাধীন আমাদের প্রত্যেকটা ড্রাইভারকে ওয়ার্কশপ করানো উচিত আমি মনে করি আর কি, বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং আমাদের জনগণ যারা আছে বাংলাদেশের, তাদেরকেও দায়িত্বশীল ভূমিকায় রোড পারাপার বা রোডের সাইডে দিয়ে যারা অনেক সময় আছে চালকে সে তার নির্দিষ্ট মানে নিয়মতান্ত্রিকভাবে আমরা সড়কে মানে হাঁটাহাঁটি করি, তখন তাদেরকে মানুষকে রক্ষা করতে হলে সে মানে সাইড নিতে হয় বা অন্য একটা গাড়ি বেপরোয়া থাকে, তাহলে তার সতর্কতা সত্ত্বেও দেখা যায় একজন সতর্ক আরেকজন অসতর্কতা থাকায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাই আমরা আশা করি আমাদের প্রত্যেকটা মানুষ, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের সচেতনতাকে বৃদ্ধি করতে হবে। আমাদের যারা চালক আছে তাদেরকে দায়িত্বশীল ভূমিকায় নিতে হবে এবং সরকার, বিশেষ করে সরকার এটার অবশ্যই তত্ত্বাবধান করতে হবে। তাদেরকে বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন ওয়ার্কশপ, তাদেরকে দলবদ্ধভাবে বা তাদের যে অ্যাসোসিয়েশন আছে তাদেরকে এক একটা জায়গা থেকে তাদেরকে এই সব ব্যবস্থা করতে হবে। আমাদের তো দুঃখজনক, আমরা এখন অনেক সতেজ প্রাণ দেখা যায় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর বিশেষ করে আমরা যারা তরুণ যে প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে আমাদের দেশের উন্নয়নের সাথে সাথে, কিন্তু তারা দায়িত্বশীল না হয়ে তারা দেখা যাচ্ছে যে মানে খেলার ছলে মোটর বাইক মানে এলোমেলো করে রোডে দৌড়াচ্ছে। সেদিন আমি লক্ষ্য করছি আমাদের সুনামগঞ্জ টু সিলেটের রাস্তায়, আমার কাছে খুবই খারাপ লাগছে যে এত ইয়াং জেনারেশন নতুন নতুন মোটরসাইকেল দৌড়াচ্ছে। ওটা আমাদেরকে বিশেষ করে যে যুব সমাজ আছে ওদেরকে সচেতন করতে হবে, বিশেষ করে আমাদের পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে। ধন্যবাদ আপনাকে।
এই যে আমরা তো যতটুকু জানলাম, এরা কোনো পরিচয় পাইলা কিছু মিলছে না, আপনারা তথ্য পাইছেন?
না, আমি বিশেষ করে আমিও আসছি আমার বাবাকে নিয়ে উসমানী হসপিটাল, তো উনি হৃদরোগে আক্রান্ত। যাই হোক, আমরা এখানে দেখলাম অত্যন্ত দুঃখজনক, দেখে কষ্ট লাগছে। তাদের পরিবারের এই যে আর্তনাদ এবং সবাই যারা অনেক রক্তক্ষরণ হচ্ছে। তাই যাই হোক, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা আসলে পরিচয় পাই নাই, পরিচয় নাই পাই, কিন্তু সে তো আমার মতো একজন মানুষ, আমি একজন মানুষ। আমরা যেভাবে হতাশায় আসছি, ওরা আত্মীয় স্বজন অবশ্যই, জি, আমরা তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তাদের সুস্থতা কামনা করছি যারা চিকিৎসাধীন আছেন।
আচ্ছা, এই যে দিন দিন সড়ক দুর্ঘটনা বাড়ের, আমরা সিলেটও তো গত কয়দিন আগে দেখছেন আপনারা, সিলেটও নয়, সারা বিশ্বের একজন জনপ্রিয় মানুষ পাগল হাসানের মতো ব্যক্তি মারা গেছেন সড়ক অ্যাক্সিডেন্টে। এই বিষয়ে আপনারা কিলা দেখরা?
এটা তো আসলে সব মানে খারাপ তো অবশ্যই, আর সিকিউরিটি তো থাকতেই হইব, যে গাড়িও চালাইতে হইব ঠিক মতো, আর তার ড্রাইভিং লাইসেন্স ঠিক মতো আছে কিনা ড্রাইভার অকলতর, এটাও মানে দেখিয়া চালাইতে হইব, বুঝছেন না?
আজকে যেহেতু যে ঘটনাটা আমরা দেখলাম যে ফেসবুক আইব, পাশাপাশি সিএনজিটার একবারে অবস্থা খুবই নাজেহাল। এই যে দিন দিন খালি সিলেটও, বিশেষ করে সিলেটও কিন্তু এই মাসের মধ্যে অনেক প্রাণ।
ও দুইটাই তো, পাগল হাসান গেল, এদিকে এরা গেল। এখন দেখলেন কার মার বুক খালি হইল, হেই বুঝের ব্যথাটা, বুঝছেন না?
যাই হোক, আসলে ভিউয়ার্স, আমরা, যাই হোক, এই যে মানে দিন দিন খালি সড়ক দুর্ঘটনা সিলেট শহরও বাড়ের, এটা কিন্তু আপনারা
কিন্তু ভোলাগঞ্জ রাস্তা অন্তত আমরা একটা ইয়ে থাকবো, সিএনজি কিন্তু উঠিত। গতকালকে মারা গেছে মোটরসাইকেলে ওলা সিএনজি মারছে, মোটরসাইকেলে আরো একজন। আজকে দেখো তিনজন, পাঁচজনের মাঝে দুইজন মারা গেল, তিনজন আও মরার পথে, আর একজন আপন ভাই মরার পথে, আমার বন্ধু একটা মরার পথে, আমার শালো, আমার ছোট ভাই, হেও হাত ভাঙ্গা, দুইও পাও ভাঙ্গা। এই যে অবস্থা, বেপরোয়া গাড়ি চালানি, কোনো লাইসেন্স নাই, সিএনজির গাড়ির কাগজ নাই, কিচ্ছু নাই, পুলিশে কোনো হস্তক্ষেপ করে না। অতএব ভোলাগঞ্জ রাস্তা, এটা পর্যটনের রাস্তা, সিএনজি বন্ধ করো, এটা আমরা বিশেষ অনুরোধ। আপনারা ওইটা দয়া করিয়া সবে প্রচার করবা যে সিএনজি বন্ধ করো।
কয়দিন আগে তো দেখছি যে এই রোড
গতকালকে মারা গেছে, গতকালকে একজন মারা গেছে মোটরসাইকেলে, সিএনজি মোটরসাইকেলের মানুষ একজন মারিছে। বিচার কে ভাই, যার মার বুক খালি হয়, আমার ফুয়া যায়, আমার ভাই যায়, আমার চাচা যায়, হেইন বুঝে। আজকে দুইটা ভাই মারা গেছে, তারা বুঝে তারার অবস্থা কিতা হারাইছে। আমরা ভোলাগঞ্জ রাস্তা ডরাই যাই না, আসলে শহরও বাসা, কিন্তু ভোলাগঞ্জ যাইতে হইলে আমরা জানি হাফ লয়। আর বেপরোয়া গাড়ি চালায়, সিএনজি গুলা বেশি বেপরোয়া।
আপনি যে এনে ভিতরে কইছিলা যে একজন ভাই, আমরার যে সথা তো তানোর সম্বন্ধে একটু দেখেন, তাইন যে গতকালকে তানে পাসপোর্ট রেডি আছে কইছিলা আপনি।
ওই যে আর একটা ভাই এখনো আছে, তার এও খুব মর্মান্তিক, তার একটা হাত ভাঙছে।
কয় ভাই গাড়িতে আছে?
এক গাড়ি দুই ভাই, তার পাসপোর্ট নেওয়ার লাগি, টিকিট নেওয়ার লাগি আইছিল। আপন দুই ভাই তো আয়, টিকিট আর পাসপোর্ট লইয়া যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন ভাই এই যেতে আছে বিদেশ, সৌদি আরবে যাইতে আছে। আর ওই ভাই পাসপোর্ট হলে এটা ভাই দুই ভাই আনানি পাসপোর্ট টিকিট নেওয়ার লাগি, আপন দুই ভাই আইছে, এক ভাই ডেড হইছে, এক ভাই হাত ভাঙ্গিয়া হেও মরণপূর্ণ অবস্থা। বুঝলেন? আমরা সিএনজি গুলা বন্ধ হইতে পারি, দয়া করে, এটাতে আমরা বেশি অনুরোধ। অনটেস্ট সিএনজি যা আছে।
এই যে অনটেস্ট ভাই ভোলাগঞ্জ রোডও চলতো এবং ট্রাক বুঝছইন নি আপনার যে স্পিডে চালায়, এই যে জায়গায় অ্যাক্সিডেন্ট হইছে, আমার শো শো অ্যাক্সিডেন্ট দেখা পাম্পর সামনে, বুঝছইন নি? কিন্তু ট্রাকরে সচেতন করতে হইব। আর সিএনজি অনটেস্ট যে গাড়িগুলা আছে, ওনার অনুমোদন কে দিছে, ভোলাগঞ্জ রোডও চলতো, এগুলো বন্ধ করতে হইব ভাই। এটা করে আমরা বুঝছইন নি, দয়া করে বিশেষ অনুরোধ আপনার কাছে সাংবাদিক ভাই অকল, বুঝছইন নি?
আপনারা সাধারণ জনগণ হিসাবে এগুলো কিলা দেখবা?
আমরা ওইটাই আশা করি যে বেপরোয়া গতিতে যাতে গাড়ি ঘোড়া না চলে, কারণ যেবা যারা সিএনজি যেবা যারা নিয়া যাত্রী নিয়া চলাফেরা করে, পাঁচজন যাত্রী নিয়া পাঁচজনের পাঁচ জান থাকে, অর্থাৎ পাঁচজনের পাঁচটা ফ্যামিলি আছে, সিএনজি এখন ড্রাইভার ছয়জনের ছয়টা ফ্যামিলি আছে, অর্থাৎ ওইটা চিন্তা করে গাড়ি ঘোড়াগুলা সতর্কভাবে চলা উচিত।
যাই হোক, আসলে ভিউয়ার্স, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করলাম। আমরা বিদায় নেওয়ার আগে আবার আপনারা জানাই দেওয়ার চেষ্টা করি, কোম্পানিগঞ্জ উপজেলার যে খাগাইল যে পাম্প আছে, পাম্পের সামনে এই সড়ক দুর্ঘটনা ঘটছে। আর এই সড়ক দুর্ঘটনায় ট্রাক ও সিএনজির সংঘর্ষে দুইজন মানুষ জাগাত কিন্তু স্পট ডেড হইছেন। আর তারারে লইয়া কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালো তারারে লইয়া যাওয়া হইছে। এই যে দিন দিন কিন্তু সড়ক দুর্ঘটনা কিন্তু সিলেট শহরো বাড়ের, আপনারা দেখরা। গত কয়দিন আগে জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসান সহ তিনজন ব্যক্তি কিন্তু মারা গেছেন, আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করছিলাম। আর ইতিমধ্যে যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ থেকে, অবশ্যই আপনারা সচেতনভাবে চলাফেরা করবা। রাস্তাঘাট যেভাবে গাড়িগুলা চলে, গতিহীনভাবে গাড়ি চালাইবা না, যাতে কোনো ধরনের সড়ক দুর্ঘটনা নাই। যাই হোক, ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।